প্রিয় ভাই আমার, কখনো নামাজ ত্যাগ করবেন না। আপনি দুনিয়াতে যত ব্যস্ত থাকেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আপনার উপর ফরজ। আপনার রব, আপনার মালিক, যিনি আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, তিনি আপনার উপর এই দায়িত্বটা দিয়েছেন। আপনি পাঁচবার আল্লাহটাকে সাড়া দিবেন। কাজেই আপনি আপনার রবের কথাটুকু রাখেন, যিনি আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন। এই নামাজই একদিন কিন্তু আপনাকে আপনার কবরে, যেখানে শুধু অন্ধকার আর অন্ধকার থাকবে, সেই অন্ধকার কবরে আপনাকে আলো দিবে। আপনার জীবনের সব অন্ধকার দুনিয়াতেও সরিয়ে দিবে, কবরেও সরিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি যখন সেজদায় পড়ে কাঁদবেন, তখন আকাশের দরজাগুলো পর্যন্ত খুলে যায়, আপনার রব খুলে দেন। আপনার রব আপনার সমস্ত কথা, সমস্ত মনের আকুতি মিনতি সব শুনতে পান এবং তিনি উত্তরও দেন। আমরা সেই উত্তর শোনার মতো যোগ্যতা আমাদের এখনো হয় নাই, যে কারণে আমরা রবের উত্তর আমরা শুনতে পারি না। পৃথিবীতে এমন অনেক অলি ছিল, অনেক মানুষ ছিল যারা রবের উত্তর শুনতে পারত, কিন্তু আমরা শুনতে পারি না, কারণ আমরা রবকে পরিপূর্ণ ভালোবাসতে জানি না, রবের গোলামি আমরা করতে জানি না। প্রিয় ভাই, আসুন রবের দিকে ফিরে আসুন, রবের আনুগত্য করুন, রবকে বুঝতে চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনার জীবন সুখময় হবে।